সূরা বাকারার 185 নং আয়াত থেকে তাফসীর শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে রমজান মাস হচ্ছে সেই মাস যেই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন। কোরআন কি করে? হুদাল লিন-নাস, মানুষদেরকে সৎ পথ দেখায়, হেদায়েতের রাস্তা দেখায়। এই কথা আল্লাহ তাআলা কোরআনের শুরুতেও বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নাই। এবং এটা কাদের জন্য? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য। আর এখানে আল্লাহ তাআলা বলতেছেন হুদাল লিন নাস, যে মানুষদেরকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে হেদায়েত দান করবেন। যে কোরআনের কাছে আসবে সে হেদায়েত পাবে, যে কোরআন থেকে দূরে চলে যাবে সে হেদায়েত থেকেও দূরে চলে যাবে। হেদায়েত হচ্ছে সরল রাস্তা এবং আল্লাহর রাস্তা, যেই রাস্তা নবী রসুলগণ দেখিয়েছেন যুগে যুগে। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং হেদায়েতের নিদর্শন সমূহ রয়েছে এই কোরআনের মধ্যে। ওয়াল ফুরকান, এবং কোরআন কি করে? হক এবং বাতিলের মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। ন্যায় কোনটা, অন্যায় কোনটা, এটা আমরা কেমনে জানলাম? কোরআনের মাধ্যমে জানলাম। জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, এটা আমরা কেমনে জানলাম? কোরআনের মাধ্যমে জানলাম। এবং কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, এটা আমরা কেমনে জানলাম? এটা আমরা কোরআনের মাধ্যমে জানলাম। যত অন্যায় কাজগুলি রয়েছে, এগুলি যেগুলি মানুষ করে, এগুলি আগে জানতো না মানুষ যে এগুলি অন্যায়। কোরআন যদি নাজিল না হইতো তাহলে মানুষ জানতো না এটা অন্যায়। কিন্তু কোরআন নাজিল হওয়ার মাধ্যমে মানুষ জানতে পেরেছে যে এটা অন্যায়, এটা ন্যায়, এটা জায়েজ, এটা না জায়েজ। তো এই ধরনের পার্থক্য দেয়াল তৈরি করে দেয়, সেটা হচ্ছে কোরআন। এই জন্য যারা নাজায়েজ কাজ করতে চায় তারা কোরআন পড়তে চায় না, কারণ কোরআন পড়লে নাজায়েজ কাজ করা যায় না। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পেয়ে যাবে সে যেন অবশ্যই রোজা রাখে। ওয়ামান কানা মারিদান, আর যে ব্যক্তি অসুস্থ হয়ে যায়, আও আলা সাফার, অথবা সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে অন্য সময়ে এই দিনগুলির কাজা রোজা করে নিবে, অর্থাৎ কাজা করে নেবে রোজা। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজের ইচ্ছা করেন। সহজ কোনটা এইটা আল্লাহ তাআলা করতে চান, কখনোই কঠিন যেটা সেটা আল্লাহ তাআলা করতে চান না। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, সুতরাং তোমরা এই সময়কে পরিপূর্ণ করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ তাআলা তোমাদেরকে যে হেদায়েত দান করেছেন এটার শুকরিয়া আদায় করো, এর বরত্ব প্রকাশ করো আল্লাহর জন্য। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা হেদায়েত প্রাপ্ত হতে পারো। এটা হলো তরজমা।
শাহরুন মানে মাস, রমজান তো রমজানই। এদিকে চলে আসেন সালাম সাহেব, আলেম মানুষ, আসেন ইমাম সাহেব। তো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যা আমি রমজান মাসে কোরআনকে নাজিল করেছি। এই জন্য রমজান মাস অন্যান্য মাসের তুলনায় সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। জিবরাইল আলাইহিস সালামের মর্যাদা বাড়ছে, তার কারণ কি? তিনি কোরআন নিয়ে আসছেন। আল্লাহকে আমরা চিনছি, কেমনে চিনছি? কোরআনের মাধ্যমে চিনছি। কোরআন নাজিল না করলে আমরা আল্লাহকে চিনতাম না। তাহলে আমরা আল্লাহর পরিচয় পাইছি কোরআনের মাধ্যমে। জিবরাইলের মর্যাদা বাড়ছে কোরআনের কারণে। অন্যান্য লক্ষ নবীদের মধ্যে আমাদের নবীর শ্রেষ্ঠত্ব কেন বেশি? যে আমাদের নবীর উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য। 12 মাসের মধ্যে রমজান মাসের মর্যাদা কেন বেশি? এই মাসে কোরআন নাজিল হয়েছে এই জন্য। 365 দিনের মধ্যে রাতের মধ্যে শবে কদরের রাতের মর্যাদা এত বেশি কেন? এই রাত্রে কোরআন নাজিল হয়েছে এই জন্য। এই জন্য যেই কোরআন নিয়ে থাকবে সেই দামি হয়ে যাবে, যেই কোরআনের সংস্পর্শে আসবে সেই দামি হয়ে যাবে। যে যত কোরআন থেকে দূরে থাকবে সে তত হেদায়েত থেকেও দূরে থাকবে। এই জন্য কোরআনের সাথেই থাকতে হবে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে আমি কোরআনকে রমজান মাসে নাজিল করছি। অন্যান্য কিতাব যেগুলি তাওরাত, জাবুর, ইনজিল, এগুলি একবারে কমপ্লিট, যেমন মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করা হয়েছে তাওরাত। আর আমাদের এই কিতাবকে, কোরআনকে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে কমপ্লিট নাজিল করছেন রমজান মাসে শবে কদরের রাতে। কিন্তু রসুলের উপরে এটা নাজিল হয়েছে অল্প অল্প করে 23 বৎসরে, যখন যতটুকু লাগছে, যখন যতটুকু প্রয়োজন হয়েছে, যখন যেই আয়াতের প্রেক্ষাপট তৈরি হয়েছে, ওইভাবেই আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে রসুলের উপরে জিব্রাইলের মাধ্যমে ওহী প্রেরণ করেছেন। তো কোরআন হুদাল্লিন নাস, এটা মানুষকে হেদায়েত দেয় আর পার্থক্য তৈরি করে দেয় যে ন্যায় কোনটা অন্যায় কোনটা, এবং এর মধ্যে অনেক নিদর্শন রয়েছে, দলিল প্রমাণ রয়েছে কোরআন। তো কোরআন যখন ন্যায় অন্যায় চিনিয়ে দেয় তখন এটা কোরআন, তখন এটা ফুরকান, যেটা ন্যায় অন্যায়কে আমাদের সামনে চিনিয়ে দেয়। ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান পেয়ে যাবে সে যেন অবশ্যই রোজা রাখে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। ওই কথা আল্লাহ তাআলা এই জন্য বলছিলেন যে শুরুর দিকে মানুষ রোজা না রেখে ফিদিয়া দিয়ে দিত, যেটা অসুস্থ যারা তাদের জন্য, অর্থাৎ রোজা রাখতো না, রোজা না রেখে একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াইয়ে দিত। তো এতে করে সে মনে করতো যে আমার রোজা হয়ে গেছে। একসময় এটা ছিল, সুযোগ ছিল, কিন্তু যখন এই আয়াত নাজিল হলো যে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজানের রোজা পেয়ে যাবে সে যেন অবশ্যই রোজা রাখে, তখন এই যে সুযোগ যেটা ছিল এটা বন্ধ হয়ে গেল। প্রথমে তো রসুলের উপরে আইয়ামে বীজের রোজা ফরজ ছিল, আশুরার রোজা তিনি বাধ্যতামূলকভাবে রাখতেন। কিন্তু যখন এই আয়াত নাজিল হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজার যখন আয়াত নাজিল হলো তখন এই রমজানের রোজা ফরজ হয়ে গেল, আইয়ামে বীজ অর্থাৎ মাসে 3 দিন এবং অন্যান্য রোজা যেগুলি আছে সেগুলি নফল হয়ে গেল। এটা একটা। আরেকটা হচ্ছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে মানুষ রোজা না রেখে কিছু ফিদিয়া দিয়ে দিত। তো এখন আর এই সুযোগ নাই, রোজাই রাখতে হবে তাকে। সে যদি সুস্থ থাকে, সে যদি বাড়িতে থাকে, তাহলে অবশ্যই তাকে রোজাই রাখতে হবে, অন্য কোনো সুযোগ নাই। আর আগের রোজার সিস্টেমটা এমন ছিল যে কায়েস নামক সাহাবী তিনি সারাদিন কাজ করছেন, কাজ করার পরে সন্ধ্যায় বাসায় আসছেন, বাসায় আসার পরে রাত্রের খাবার না খেয়েই ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে যাওয়ার কারণে তখন সিস্টেম ছিল কেউ যদি এই সেহরি খাওয়ার আগেই ঘুমিয়ে যেত তাহলে আর সে আর সেহরি খেতে পারবে না, অথবা স্ত্রীর সাথে মিলে যেত তাহলে আর সে সেহরি খেতে পারবে না। তো তিনিও ঘুমিয়ে গেছিলেন। ঘুমিয়ে যাওয়ার কারণে পরের দিন সাহরি না খেয়েই তিনি রোজা রাখছেন, যার কারণে তিনি দুর্বল হয়ে পড়ছেন, অজ্ঞান হয়ে পড়ছেন। এই খবর রসুলের কাছে আসছে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে তিনি অনেক তাড়াহুড়া করে রসুলের দিকে আসতেছেন। মানে অনেক সময় মানুষ যখন ব্যস্ত হয়ে তারপরে টেনশন হয়ে কারো দিকে আসতে থাকে কোনো কিছুর জন্য, যে পাঞ্জাবি অথবা লুঙ্গি উপরের দিকে একটু উঠায়, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবেই আসতেছিলেন, পাঞ্জাবি অথবা লুঙ্গি উপরের দিকে উঠাইয়া খুব দ্রুত গতিতে রসুলের দিকে আসতেছিলেন। তো রসুল বললেন কি হয়েছে? তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমারও তো এরকম হয়ে গেছে যে আমি সাহারি খাওয়ার আগেই আমি স্ত্রী সহবাস করে ফেলেছি, তো যার কারণে এখন আর সেহরি খেতে পারবেন না। তো এভাবেই তিনি রোজা রাখছিলেন এবং তিনি এটা বলতেছিলেন যে তাহলে আমরা এখন কি করা যায়। তো এই ধরনের কিছু সমস্যার পরিপ্রেক্ষিতেই আল্লাহ তাআলা এভাবে কোরআনের আয়াত নাজিল করেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, সহজ করার ইচ্ছা করতে চান, সব কিছুই যাতে সহজ হয় এরকম করতে চান, কিন্তু কোনো কিছুই কঠিন করতে চান না। তো এর পরিপ্রেক্ষিতেই এভাবেই রমজানের রোজা এভাবে ফরজ হয়।
তো এই যে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা তোমাদের উপরে সহজ করতে চান, কোনো কিছুই কঠিন করতে চান না, তার আগে দিয়ে আল্লাহ বলছেন ওয়ামান কানা মারিদন আও আলা সাফার, যে ব্যক্তি রোজার মাসে অসুস্থ হয়ে যায় অথবা সফরে যায়, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, সে যেন এই রোজাগুলি অন্য সময়ে রেখে দেয়। যেমন কেউ অসুস্থ হয়ে গেছে রোজার মধ্যে, অথবা কোনো স্তন্যদায়ী মা সে তার সন্তানকে দুধ পান করাবে, তো সেই ক্ষেত্রে সে আর রোজা রাখবে না, অসুস্থ ব্যক্তি রোজা রাখবে না, যে দুধ পান করায় যে মা সেও রোজা রাখবে না। কারণ সে যদি রোজা রাখে, এটা দেখবে যে তার কষ্ট হয় কিনা বা সন্তানের দুধ খেতে কোনো সমস্যা হয় কিনা, যদি এরকম হয় তাহলে সে তখন রোজা রাখবে না, কারণ সন্তানের একটা হক আছে, সন্তান অন্য জায়গা থেকে কোনো কিছু খেতে পারবে না। এই জন্য সন্তান যাতে খুব ভালোভাবে স্বাস্থ্যসম্মতভাবে দুধ খেতে পারে পরিপূর্ণভাবে, এই জন্য মা রোজা ছেড়ে দিবে, এটা সুযোগ রয়েছে এবং ছেড়েই দিবে। সন্তানের যদি কষ্ট হয় তাহলে তাকে রোজা ছেড়েই দিতে হবে, ছেড়ে দিবে, সন্তানের যাতে কষ্ট না হয়, তার যাতে কষ্ট না হয়। আও আলা সাফারিন, অথবা যদি কেউ সফরে থাকে, যদিও এখনকার সফর তেমন কষ্টের বিষয় না, এসিতে সফর, তারপরে আগে তো একসময় এমন সফর ছিল যে উটের উপরে কয়েকশো মাইল যেতে হতো, কারো কাছে পানি আছে, কারো কাছে পানি নাই, খাবার আছে তো নাই, এরকম কষ্ট হতো রোদ্রের মধ্যে। কিন্তু এখন তো আর এরকম না, এসি বাস, এসি ট্রেনের মধ্যে এসি আছে, বিমানে এসি আছে। তো সেই ক্ষেত্রে কেউ যদি মনে করে যে আমি রোজা রাখবো না, সেই ক্ষেত্রে সে নাও রাখতে পারে, তার এটা সুযোগ আছে। তাহলে সে কি করবে? তো সে পরবর্তী সময়ে এই রোজাগুলির কাজা আদায় করবে, অর্থাৎ যখন রমজান চলে গেল তখন সে কাজা আদায় করে নেবে, একটি রোজার মোকাবেলায় একটি রোজা আদায় করলেই যথেষ্ট হয়ে যাবে। তো ইচ্ছা করে কখনোই আবার রোজা ভঙ্গ করা যাবে না। এটা হচ্ছে কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, তাহলে যে সফরে আছে তার জন্য অনেক সুযোগ আছে। তো এটা তো আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। যেরকম জোহরের নামাজ সফরে থাকলে 2 রাকাত, আসরে 2 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশার 2 রাকাত, এবং ফজরের সুন্নত এবং ফজরের ফরজ 2 2 রাকাত, 4 রাকাত। এই যে একটা সুযোগ দিলেন, তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। কিন্তু তখন যদি কেউ মনে করে যে না, কেন আল্লাহ এরকম 4 রাকাতের জায়গায় 2 রাকাত করলেন, 4 রাকাত পড়লে আমি সওয়াব বেশি পাবো, তাহলে তার আরও গুনাহ হবে। আপনি বেশি করবেন, আপনি রোজা বেশি থাকবেন, মাগরিবের পর থেকে নিয়ে আরও 1 ঘন্টা খাবেন না, এটা আল্লাহ চান না। আপনি 4 রাকাতই পড়বেন, এটাও আল্লাহ চান না। আল্লাহ দেখবেন যে আপনি আল্লাহর হুকুম কখন কিভাবে নাজিল হয়েছে, কখন কিভাবে তা পালন করতেছেন, এটা হচ্ছে বিষয়। তো এই জন্য ওইটাও সন্তুষ্ট চিত্তে মেনে নেয়া।
তো সফরের মধ্যে কেউ যদি এরকম ইচ্ছা করে তাহলে সে পরবর্তীতে রাখতে পারে। এরপরে আল্লাহ তাআলা বলতেছে যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর, যে এই যে রোজার সিস্টেম আগে এত কঠিন ছিল, এখন আমি সহজ করছি। তারপর অন্যান্য ধর্মে তো এরকম আছে যে 3 দিন পর্যন্ত না খেয়ে থাকে, তারপরে আরও কষ্ট করে সেহারি না খেয়েই তারা রোজা রাখে, এই ধরনের সিস্টেম আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন না, আমি তোমাদের জন্য সহজ করতে চাই। আরও কি সহজ? যে তোমরা অসুস্থ অবস্থায় রোজা নাও রাখতে পারো, সফর অবস্থায় রোজা নাও রাখতে পারো, এতটুকু আমি সহজ করতে চাই। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা কখনোই ইচ্ছা করেন না যে তোমাদেরকে কষ্ট দিবেন বা তোমাদের উপরে কোনো কষ্ট চাপিয়ে দিবেন। এখন এই আয়াত যদি আমি অন্য অন্য জায়গায় নিয়ে লাগাই দেই তাহলে কেমন হয়? না না, পর্দা করা তো অনেক কষ্ট, আল্লাহ তো বলছেন যে আল্লাহ সহজ করতে চান, আল্লাহ তো ইচ্ছা করেন না কষ্ট দিতে, তো আমার তো পর্দা করতে কষ্ট, তো আল্লাহই তো বলছেন যে আল্লাহ কষ্ট চান না, এটা ওইখানে হবে? ওই জায়গায় এটা হবে না। ভণ্ডদের কাজই এইটা, যারা মানতে চায় না তার এক জায়গাটা আরেক জায়গায় নিয়ে লাগায়, বলে কোরআনই আছে এইটা বলে। তো এমনিভাবে নামাজ পড়তে কষ্ট, তারাবি পড়তে কষ্ট, 20 রাকাত তারাবি, তো আল্লাহ তো চাইছেন যে না আমাদের কষ্ট চান না, আল্লাহ তো আমাদের সহজ চান, তাহলে আমি কেন এটা পড়বো? তো ওইটা ওই জায়গায় নিয়ে লাগাইছে। ইনকামের বেলাতে হালাল ইনকাম করতে হবে, হারাম করা যাবে না, যা আল্লাহ তো এত কঠিন করেন না, আল্লাহ তো সহজ করছেন, ওইটা ওই সমস্ত জায়গায় নিয়ে লাগানো যাবে না। যেখানে যেটা আল্লাহ বলছেন আগে পরে সেটা বুঝতে হবে, জানতে হবে। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আর তোমরা পরিপূর্ণ করো এই সময়গুলিতে রোজা, অর্থাৎ রোজা যদি এক মাস হয় 29 নাই আর 28 নাই আর 30 নাই, যে যতদিন 28 দিন হইলেও এক মাসের সোয়াব, 29 দিন হইলেও এক মাসের সোয়াব, 30 দিন হইলেও এক মাসের সোয়াব, যে তোমরা পরিপূর্ণ করো যতদিনই এক মাস হয় রমজান মাস, সেটাই পরিপূর্ণ করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে তোমাদেরকে আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়েছেন এই জন্য তোমরা আল্লাহর বরত্ব প্রকাশ করো। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা হেদায়েত প্রাপ্ত হও। এরপরের দিকে ওয়াইদা সাআলাকা ইবাদি, একটু বিষয়টা পাল্টিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, যেখানে দোয়ার কথা বলতেছেন, আবার এই আয়াতের পরের দিকেই উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, যে রাত্রিবেলায় তোমরা স্ত্রীদের কাছে যাবে কি যাবে না, তারপরে স্ত্রীরা কেমন, তোমাদের জন্য পোশাক, স্বামীরা স্ত্রীদের জন্য পোশাক, এই বিষয় নিয়ে আবার আলোচনা। তো মাঝখানে আবার দোয়ার কথা কেন আনলেন আল্লাহ তাআলা? তো রোজার কথাটা শেষ করলেই তো হইতো। এরপরে আবার আসছে কোন পর্যন্ত আমরা রোজা রাখবো, সুবহে সাদেক নিয়ে কোন পর্যন্ত, তো এটা কিভাবে সব কিছুই ডিটেলস এদিকে আল্লাহ তাআলা বলছেন, কিন্তু মাঝখান দিয়ে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, যে ওয়াইদা সাআলাকা, যখন আপনার কাছে আমার কোনো বান্দা আমার সম্পর্কে জানতে চায়। শানে নজুল হচ্ছে যে এক গ্রাম্য লোক এসে বলল যে আল্লাহ আসলে কোথায় থাকেন, বা আল্লাহ কাছে না দূরে? আল্লাহ যদি কাছে থাকেন তাহলে আমি আস্তে ডাকবো, আর আল্লাহ যদি দূরে থাকেন তাহলে আমি চিল্লায় চিল্লায় ডাকবো। তো এটা কি করা যায়? তো এই সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। অথবা কোনো এক যুদ্ধে সাহাবায়ে কেরাম অনেক জোরে তাকবীর দিতেছিলেন, সেই ক্ষেত্রে রসুল বলছেন যে আসতে দাও, তোমাদের আল্লাহ কোনো বধির না, তুমি যদি আসতেও ডাক দেও তারপরেও আল্লাহ তাআলা শুনবেন। এই জন্য আরেকটা শানে নজুল হচ্ছে যে ইহুদিরা তারা বলল যে আল্লাহ তাআলা কিভাবে আমাদের কথা শুনবেন? আপনিই তো বলছেন যে জমিন থেকে নিয়ে প্রথম আসমান 500 বৎসরের রাস্তা, আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বছরের রাস্তা, এভাবে 7 আসমান, আমাদের কথা এত আস্তে কথা এটা কিভাবে আসমান পর্যন্ত যাবে? তো এটা তারা প্রশ্ন করছে রসুলের কাছে। তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন যে আপনার কাছে আমার সম্পর্কে আমার বান্দা জিজ্ঞেস করে এই সমস্ত বিষয়, ফাইন্নি কারীব, আপনি বলেন যে আল্লাহ অতি নিকটে, আল্লাহ অনেক নিকটে, তো শাহরগের থেকেও নিকটে আল্লাহ, তোমার একদমই নিকটে আল্লাহ আছেন। উজিবু দাওয়াতাদ দা, যখনই কোনো দোয়াকারী আল্লাহর কাছে দোয়া করেন তো আল্লাহ তাআলা সাথে সাথে সেটা কবুল করেন বা শোনেন। ফালিয়াস্তাজিবু লি, আমি তোমাদের দোয়াকে কবুল করি। ওয়াল ইউমিনু বি, যারা আমার উপরে বিশ্বাস স্থাপন করে আমি তাদের দোয়াকে কবুল করি। লাআল্লাহুম ইয়ারশুদুন, যাতে করে তারা হেদায়েত প্রাপ্ত হয়। তো যে ব্যক্তি দোয়া করবে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করবেন। দোয়া আর দোয়া ও মুখুল ইবাদা, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। মানুষের কাছে চাওয়া এটা ঘৃণিত বিষয়, কিন্তু আল্লাহর কাছে চাওয়া এটা ইবাদত। চাইলে আমি এই জন্য সোয়াব হবে না তা না, নামাজ পড়লে যেরকম সোয়াব চাইলেও সোয়াব, নামাজ পড়লে সোয়াব চাইলেও সোয়াব, রোজা রাখলে সোয়াব চাইলেও সোয়াব, যাকাত দিলে সোয়াব চাইলেও সোয়াব, কিন্তু কার কাছে? আল্লাহর কাছে। আমরা তো মানুষের কাছে চাই এবং মানুষের কাছে চাওয়ার বাহানা খুঁজি, কেমনি কার কাছ থেকে কি চাওয়া যায়, কি নেওয়া যায়, তেল মারা যায় না কি করা যায়। তো এইটা না, চাইতে হবে আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে ব্যক্তি আমার কাছে চাবে তো আমি তাকে অবশ্যই দিব। তো দোয়া হচ্ছে ইবাদত, নামাজ রোজা যেরকম ইবাদত, আল্লাহর কাছে চাওয়া এটাই ইবাদত। যদি আল্লাহ কিছু নাও দেন তাও সোয়াব হয়, কারণ চাওয়ার কারণে সোয়াব হয়। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদব আলাই, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তাআলা তার উপরে রাগ হয়ে যান, রাগ হয়ে যান, আমার কাছে কেন চায় না বান্দা। এই জন্য হাদিসের মধ্যে আসছে, তোমার যদি একটা স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যায় সেই ক্ষেত্রেও আল্লাহর কাছে চাও, আল্লাহই ব্যবস্থা করে দিবেন, আল্লাহর কাছে চাও।
তো মানুষের দোয়া অবশ্যই কবুল হয় যদি তিনটা বিষয় সেই দোয়ায় না থাকে, তাহলে ওই দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এক নাম্বার হচ্ছে কোনো গুনার বিষয়ে দোয়া করা যাবে না। গুনার বিষয়ে দোয়া করলে এটা কবুল হবে না। গুনার বিষয়ে দোয়া, আজকে কিন্তু গুনার বিষয়ে দোয়া বেশি হয়। হুজুর দোয়া কইরেন, নাটকটা অমুক তারিখে রিলিজ হচ্ছে নাকি, তাইলে এইটা কি, এইটা দোয়া করা যাবে? এটা তো ইমান থাকা না থাকার প্রশ্ন চলে আসতেছে। হুজুর দোয়া করেন অমুক জায়গায় চাকরি হচ্ছে, অথচ ওটা ডাইরেক্ট সুদের চাকরি, দোয়া করেন। তারপরে আমার মেয়েটা ভালোই ওই নাচের মাস্টারের কাছে দিছিলাম, এখন একটা রিহার্সালে যাবে আর কি, টেলিভিশনে চান্স পাইছে নাচের জন্য, গানের জন্য, তো দোয়া করেন ইনশাআল্লাহ। মানে ইনশাআল্লাহর জোর কত তখন। তো এইগুলি যেগুলি, এই সমস্ত দোয়া কবুল হবে না। তো এখন বলবেন হুজুর এইগুলি তো বেশি কবুল হইতেছে, দোয়া করলেই কবুল হয়ে যায়, এটা দোয়ার কারণে না। তো প্রথম কথা হচ্ছে যে দোয়ার মধ্যে গুনার কোনো কিছু থাকতে পারবে না, গুনাহ ছাড়া, তাহলে দোয়া অবশ্যই কবুল হবে। দুই নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় এই ধরনের কোনো কর্মকাণ্ডের দোয়া করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক যেখানে আছে, এই জায়গায় যেখানে এই দোয়া করলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, বা কোনো আত্মীয়কে বদদোয়া দেওয়া, বা সেই রকম হোক ওরকম হোক, এই ধরনের কোনো দোয়ার কথা বলা যাবে না। এবং দোয়ার মধ্যে তাড়াতাড়ি করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। আমরা দোয়া করি অস্থির হয়ে যাই, দোয়ার মধ্যে তাড়াহুড়া নাই। যখন দোয়ার মধ্যে তাড়াহুড়া হবে সেই দোয়া কবুল হবে না। অস্থির অন্তরের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। যেরকম আমি এখন তাহাজ্জুদের নামাজ পড়লাম, তাহাজ্জুদের নামাজ পড়ে যদি বালিশের নিচে হাত দিই দেখি টাকা পয়সা চাইলাম আল্লাহ দিল কি না, তো এরকম না, এটা জিনের মাধ্যমে আপনাকে টাকা দেওয়া হবে না। তো দোয়ার মধ্যে তাড়াহুড়া করা যাবে না। এক নাম্বার গুনার জন্য দোয়া করা যাবে না, দুই নাম্বার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় এই ধরনের দোয়াও করা যাবে না। এবং দোয়ার মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করতে হবে, ওয়েট করতে হবে। তো আর বান্দার সমস্ত দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। এই তিন সিস্টেম বাদ দিয়ে বান্দার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। যে মানুষ আফসোস করবে হাসরের ময়দানে, কি নিয়ে আফসোস করবে? যে আল্লাহ আমারে তো সব দিলেন, কেন দিলেন? যে দোয়া করছিলে এই জন্য দিয়েছি, যে এই এই দোয়া আমি দুনিয়াতে করছিলাম, এইগুলি আপনি দুনিয়াতে আমারে দিয়ে দিয়েছিলেন, দুনিয়াতে যদি না দিয়ে আজকে এগুলির সাথে এক করে যদি হাসরের ময়দানের জন্য রেখে দিতেন তাহলে আরও ভালো হইতো। আমি ছেলে চাইছি আল্লাহ ছেলে দিছেন, টাকা চাইছি টাকা দিছেন, গাড়ি চাইছি গাড়ি দিছেন, বাড়ি চাইছি বাড়ি দিছেন। তো হাসরের ময়দানে বান্দা বলবে যে না, ছেলে দেওয়ার প্রয়োজন ছিল না, বাড়ি দেওয়ারও প্রয়োজন ছিল না, গাড়ি দেওয়ারও প্রয়োজন ছিল না, টাকা দেওয়ারও প্রয়োজন ছিল না। এই দোয়াগুলি অন্যান্য দোয়া যেরকম আমার জন্য হাসরের ময়দানে রিজার্ভ রাখছেন, এগুলিও যদি না দিয়ে রিজার্ভ রাখতেন আর হাসরের ময়দানে দিতেন তাহলে আমার আরও ভালো হইত।
তাহলে দোয়া কবুল হবেই। তো দোয়া তিন ভাবে কবুল হয়। এক তো হচ্ছে আমি যেটা চাইলাম, 1 লাখ টাকা চাইলাম, তো 1 লাখ টাকা আল্লাহ তাআলা আমারে দিয়ে দিলেন, এইভাবে দোয়া কবুল হওয়া। সন্তান চাইলাম, সন্তান দিয়ে দিলেন, এইভাবে দোয়া কবুল হওয়া, যেটা আমরা সহজে বুঝি যে হ্যাঁ দোয়া কবুল হইছে। আরেকটা দোয়া কবুল হচ্ছে যে আমি 1 লাখ টাকা চাইলাম, কিন্তু আল্লাহ তাআলা দিলেন না, আমার 2 লাখ টাকার একটা বিপদ ছিল, সেই বিপদ আল্লাহ তাআলা আমার থেকে কাটিয়ে দিলেন, তাহলে এখানে আরও লাভ। কিন্তু এখানে যদি আমি 1 লাখ টাকা আল্লাহর কাছ থেকে পেতাম, আবার 2 লাখ টাকার সমস্যাও যদি আমার থাকতো, তাহলে নিজের পকেট থেকে আবার 1 লাখ ভরণ লাগতো। তাহলে এই দোয়া কবুল করলে এখানে মুসিবত, 1 লাখ টাকা লস। তো এই জন্য আল্লাহ তাআলা ওই 1 লাখ টাকা না দিয়ে বললেন তোর 2 লাখ টাকার মুসিবত, তোর 2 লাখ টাকার হার্টের যে অ্যাটাক ছিল বা রিং পরানো লাগতো, এটা আমি মাফ করে দিলাম, ওই 1 লাখ টাকাও দিলাম না, এই 2 লাখ টাকার মুসিবতও দূর করে দিলাম, তাহলে বান্দা লাভবান। এই এক সিস্টেমে আরেক দোয়া কবুল হয়, মুসিবত দূর করে দেন আল্লাহ তাআলা। আর 3 নাম্বার হচ্ছে এই সমস্ত দোয়াকেই আল্লাহ তাআলা হাসরের ময়দানের জন্য রেখে দিবেন, যেটা সেদিন আল্লাহ তাআলা বান্দাদের সামনে উপস্থিত করবেন। এই জন্য কারো দোয়াই মিস যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এবং বান্দার কিছু হক রয়েছে। আল্লাহর হক হচ্ছে কি? আল্লাহর হক হচ্ছে যে আমরা তার ইবাদত করব, তার সাথে কাউকে শরীক করব না। এটা হচ্ছে বান্দার প্রতি আল্লাহর হক। এটা আল্লাহ আমাদের কাছে পাবেনি, আমরা তার গোলাম, যে আমরা তার ইবাদত করব, তার সাথে কাউকে শরীক করব না, 1 নাম্বার। আর আমাদের হক আল্লাহর উপরে, সেটা হচ্ছে যে আমরা যে আমল করব এর প্রতিদান আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন, এর মধ্যে কার্পণ্য করবেন না। এটা আল্লাহর উপরে বান্দার হক। আর আরেকটা বিষয় হচ্ছে যে বান্দা এবং আল্লাহর মাঝে ভাগ করে নেওয়া হয়েছে একটা বিষয়, সেটা হচ্ছে বান্দা দোয়া করবে, আল্লাহ কবুল করবেন। এটা উভয়ের মাঝে ভাগ, যে বান্দা দোয়া করবে আল্লাহ কবুল করে নেবেন। তো রমজানে যেহেতু বেশি দোয়া কবুল হবে, মানুষের মন দিল নরম থাকে, এই জন্য আল্লাহ তাআলা রোজার আলোচনার মাঝখান দিয়ে এই আয়াত ঢুকাই দিছে যে যাক রমজানের ফজিলত টজিলত বললাম, সব কিছুই বললাম, এরপরে মাঝখান দিয়ে দোয়ার কথাটা আগে বলে নেই, এরপরে রোজার সময়ে মেয়ে স্ত্রীদের সাথে কি ব্যবহার হবে এবং রোজা কখন থেকে কতক্ষণ পর্যন্ত রাখতে হবে এই বিষয়গুলো পরে বলতেছি, মাঝখান দিয়ে তোমাদেরকে দোয়ার কথা স্মরণ করাই দিলাম। এই জন্য আল্লাহ তাআলা এইভাবে এই আয়াত এনেছেন। এই জন্য আমরা শুধুমাত্র রমজানে না, অন্য সময়ও দোয়া করব, শুধুমাত্র নামাজের পরে না। যে দেখা যায় যে আমরা ওই যে 5 ওয়াক্ত নামাজের পরে, এটা তো হচ্ছে ইমাম দোয়া করেন, কোনো মুসল্লিদেরকে কোনো ইমাম বলেন না যে আমার সাথে আপনারাও হাত ওঠান।
এটা হচ্ছে মুবাহ। কেউ কেউ বলছেন যে এটা মুস্তাহাব, ইমামের সাথে আপনি হাত উঠাইলেও পারেন, নাও পারেন, ইমাম দোয়া করতেও পারেন, নাও পারেন, যদি করেন তাও কেউ জিজ্ঞেস করতে পারবেন না, যদি না করেন তাও কেউ জিজ্ঞেস করতে পারবেন না, এটা সম্পূর্ণ তার এখতিয়ার। তো উনার দোয়া উনি করতেছেন, আমরাও তার সাথে হাত উঠাই। কিন্তু এই যে পাঁচ ওয়াক্ত শুধু নামাজেই হাত উঠাইলাম, এটা তো এক মিনিটের ব্যাপার, কিন্তু আমার আলাদাভাবেই আল্লাহর কাছে দোয়া করা উচিত, একটা সময় বের করে নেওয়া উচিত। যারা তাহাজ্জুদ পড়ি তারা হয়তো এই আমলটা করতে পারি, কিন্তু অন্যান্য যারা আছে তারা দেখা যায় সারাদিনে আল্লাহর কাছে একবারও চাওয়া হয় না। তো এটা খুবই দুঃখের বিষয়। এজন্য রসুল বলছেন আদ-দুআউ হুয়াল ইবাদা, আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ, চাওয়াটাই মগজ। এবং এটা সোয়াবের কাজ, চাওয়াটা। আল্লাহ দিলে দিল, না দিলে না দিল তা না, কিন্তু আল্লাহর কাছে আশা নিয়ে চাইতে হবে। আল্লাহ তাআলা কখনোই গাফেলের দোয়া, গাফেল অন্তরের দোয়া কবুল করেন না। এজন্য খুব কায় মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করতে হবে। রোজার যেই বিষয়গুলি আমরা শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করবার তৌফিক দান করুন।